জয়গুরু। ওই যেটি আমরা আলোচনা করছিলাম সত্যানুসরণের, হ্যাঁ, যে পরনিন্দা ও দোষ দেখা ও পরনিন্দা, এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারই আমরা আলোচনা করছিলাম। তো সেখানে পরবর্তী যে অংশ, তার একটি অংশ আমি পাঠ করব এবং আলোচনা করব। প্রথমে পাঠ করছি, কারণ ঠাকুর অনুকূলচন্দ্র এটি স্বহস্ত তার মানে নিজের হাতে লিখেছেন, মানে this is something written document. বলছেন ঠাকুর, তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। আবার বলছি, তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। এই হচ্ছে কথা। এখন এর ইংরেজি অনুবাদটা এরকম যে, if your tongue be always slanderous, unable to speak good of others, never pass an opinion on anyone. Try within to hate your own habit and grimly determine to be get rid of that hell of slander in the future. আবার বলছি, if your tongue be always slanderous, unable to speak good of others, never pass an opinion on anyone. Try within to hate your own habit and grimly determine to be rid of that hell of slander in the future. এই হচ্ছে বক্তব্য। এখন এটা নিয়ে আজকের আলোচনা। এখন এটা নিয়ে প্রথমে একটি ঘটনা আপনাদের বলছি। ঠাকুরের কাছে কিছু ভক্তরা এসেছেন, তারা আধ্যাত্মিক কোনো বিশেষ একটি দিক তা নিয়ে ঠাকুর আলোচনা করছেন, তো তারা শুনছেন। তো ঠাকুর আলোচনা করছেন, সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন অধ্যাপক পঞ্চানন সরকার, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু তার কথাগুলি ছিল সেই অর্থে অত্যন্ত রুড, অর্থাৎ রূঢ়বাসী, এবং তিনি সব কিছুতেই কমেন্ট করতে ভালোবাসতেন, মতামত প্রকাশ করতে ভালোবাসতেন। এখন ওই যখন ঠাকুর আলোচনা করছেন, তখন হঠাৎ করে মাঝখান থেকে একটি কথা তুলে নিয়ে পঞ্চানন্দা ওই ভক্তদের বলছেন, আরে এটা বোঝার কি অসুবিধা আছে, বলে তিনি আলোচনা করছেন।
তখন ওই ভক্তরা বলছেন যে আপনার এখানে ফুটকারবার কি দরকার, ঠাকুর যা বুঝিয়ে দিলেন তাই তো ভালোই বুঝলাম। দেখুন এতে কি হলো, পঞ্চানন্দ অপমানিত হলেন। যদিও ঠাকুর সঙ্গে সঙ্গে ক্যাচ করলেন, সঙ্গে সঙ্গে বললেন না না, উনি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, উনি যা বলছেন সেদিকটাও অত্যন্ত ভেবে দেখার দিক বলে পঞ্চানন্দাকে সেই অর্থে বলা যায় রক্ষা করলেন। কিন্তু পঞ্চানন্দার এই যে হঠাৎ হঠাৎ মত প্রকাশ করা এবং বেশিরভাগ ক্ষেত্রে রূঢ় মত প্রকাশ, রূঢ় মত প্রকাশ, এটা ছিল তার একটি দোষ। পরবর্তী ক্ষেত্রে কিন্তু পঞ্চানন্দা একেবারে খাঁটি সোনায় পরিণত হয়েছিলেন এবং যারা দেখত অনেক পরে তারা বলতো এ পঞ্চানন যেন সে পঞ্চানন নয়, এ পঞ্চানন সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। সেই তার্কিক, সেরকম কুৎসা কলঙ্ক জড়িত ভাষা, যদিও অত্যন্ত জ্ঞানী, কোনো সন্দেহ নেই, তার এরকম হয়েছিল। তাহলে দেখুন, এই যে ঠাকুর বলছেন তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িত হয়ে থাকে, পরের সুখ্যাতি করতে না পারে। এবার সমস্যা হচ্ছে কিছু কিছু মানুষ আছে যারা পরের সুখ্যাতি কিছুতেই করতে পারে না, তারা কেবল পরের দোষটুকু, পরের মাইনাস পয়েন্টটুকু, পরের নেগেটিভ পয়েন্টটুকু নিয়েই একেবারে উচ্চকিত হয়, একেবারে সোচ্চার হয়, কিন্তু তার যে কিছু ভালো দিক থাকতে পারে এ নিয়েতে ভাবে না। তার ভালো দিকটা কিছুতেই সুখ্যাতি করতে পারে না, তার কারণ তার ভাষাটাই হচ্ছে এত কুৎসা কলঙ্ক জড়িত, তো এরকমটা হয়ে থাকে। সুতরাং বাস্তব একটু উদাহরণ আপনাদের সামনে আমি এই মুহূর্তে রাখলাম। এবং এই মুহূর্তে একটা কথা বলি, ঠাকুর বলেছেন, দেখবেন বড় বড় রাজনীতিক বা এমনকি বড় বড় শিক্ষিত মানুষ, তারাও এমন এমন কথা বলে ফেলেন যেটা হয়তো সেই অর্থে বেফাস কথা, সেই অর্থে সেই কথাটা বলা উচিত হয়নি, সেই অর্থে বলা যায় কুকথা তারা বলে ফেলেন। বলার পর যখন এটি আজকাল তো আবার ভীষণ রকমের সেই অর্থে অডিও ভিজুয়াল মিডিয়াম, তারপরে ভিডিও করে রাখছে ওকে, যখন জিজ্ঞাসা করছে এগুলো বলেছেন, তখন অনেক ক্ষেত্রেই সেটাকে ঢাকতে গিয়ে তাকে অনেক ক্ষেত্রে বলতে হচ্ছে স্লিপ অফ টাং, মানে এটা হয়ে গেছে, মুখ ফসকে বেরিয়ে গেছে। এখন এই স্লিপ অফ টাং এটা হয় কি না এ বিষয়ে ঠাকুর অনুকূলচন্দ্রকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল। ঠাকুর কিন্তু অদ্ভুত একটি উত্তর দিয়েছিলেন, স্লিপ অফ টাং বলে কিছু হয় না। অর্থাৎ একটা মানুষের মুখ ফসকে যে কথাটা বেরিয়ে গেল সেটা তার অন্তর্নিহিত ভাবেরই এক্সপ্রেশন, সেটা তার অন্তর্নিহিত ভাবেরই প্রকাশ। কাজে মুখ ফসকে কিছু বেরিয়ে গেছে এটা হতে পারে না। It is part of his nature, এটা তার প্রকৃতির একটি অংশ, তার স্বরূপের একটি অংশ প্রকাশ পাচ্ছে। বাক একটি অদ্ভুত জিনিস, সেই জন্য বাক সংযম করা এত প্রয়োজন। আরেকটি কথা, এই যে ঠাকুর বলছেন যে যাদের ভাষা কুৎসা কলঙ্ক জড়িত যারা অন্যের সুখ্যাতি করতে পারে না, কেবল নিন্দা করে, কেবল নোংরা কথা বলে, তাদের সম্পর্কে ঠাকুর একটু অদ্ভুত রেমেডি দিচ্ছেন, একটু অদ্ভুত চিকিৎসা দিচ্ছেন। চিকিৎসা বলছেন, তাহলে তুমি অন্তত কারো ব্যাপারে বা কারো ব্যাপারে কোনো মতামত প্রকাশ করো না, মানে কমেন্ট করো না। এই ব্যাপারটা আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে এটা আর এমন কী কথা, নো, আমি দায়িত্ব নিয়ে বলছি, ঠাকুর অনুকূলচন্দ্র ভবিষ্যৎটাকে অত্যন্ত অত্যন্ত পরিষ্কার দেখেছিলেন, কারণ এই জিনিসটার উপরে ব্যবসা হবে সেটা ঠাকুর জানতেন। প্রমাণ দেখুন, আপনারা যদি সোশ্যাল মিডিয়াম দেখেন, এবং আজকাল অনেকেই সোশ্যাল মিডিয়া দেখতে অভ্যস্ত, তাদের অনেক চ্যানেল কিসের উপর নির্ভর করে বেঁচে আছে জানেন? স্রেফ এদের প্রতিক্রিয়ার উপরে। বিশেষ করে যাদের ভাষা কুৎসা কলঙ্কযুক্ত, যারা অন্যের সুখ্যাতি করতে পারে না, কথায় কথায় নিন্দা করে এবং অত্যন্ত তীক্ষ্ণভাবে তীব্রভাবে, তাদের কাছে এই সমস্ত চ্যানেলের I think তারা তাদের প্রতিনিধি গিয়ে জিজ্ঞাসা করছেন, জানেন তো অমুক এই কথা বলেছে, আপনার প্রতিক্রিয়া কী? ব্যাস, সে যেহেতু প্রতিক্রিয়াটা আর সে বলতে পারছে না যে আমি কোনো প্রতিক্রিয়া দেব না, বলতে পারছে না কিন্তু, কারণ সে জানে প্রতিক্রিয়া সে দেবেই, এবং সে কি প্রতিক্রিয়া দিচ্ছে দেখবেন, প্রতিক্রিয়া দিচ্ছে তার সম্পর্কে আরও তীব্রতম কিছু, এবং এটা নিয়ে একটা ঝামেলা বেঁচে যাচ্ছে, কখনো কখনো মানহানির জায়গায় চলে যাচ্ছে, কন্টেম্পট কেস হয়ে যাচ্ছে, কত অসুবিধা সৃষ্টি করছে। এবং এই যে নিন্দা মন্দ এবং এই ধরনের প্রতিক্রিয়ার উপরে প্রচুর ভিউয়ার হচ্ছে, আমরা লক্ষ্য করবেন, ঠাকুর জানতেন যেগুলো হবে এই নিয়ে। এবং মনে রাখবেন, এই জিনিসটা কিন্তু ভালো জিনিস নয়। এইভাবে এই জিনিসটা আমি বলতে বাধ্য, এটা আমাদের মধ্যে একটা রোগ ছড়ায়। কারণ আমি ধরে নিলাম কেউ বাজে কথা বলেছে, I understand, সেই বাজে কথা বলাটা ঠিক নয় এ বিষয়েও আমি একমত, এবং তাতে ভবিষ্যতে সে যেন এই কুৎসা নরক ঠাকুরের কথায় ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়, সে চেষ্টাও করতে হবে। কিন্তু তার মানে এই নয় যে এইটাকে খুঁচিয়ে দিয়ে মানুষের মনে নেগেটিভ দিকটাকে আরও প্রজ্বলিত করে তোলা, this is very wrong. আমার ধারণা এটা ঠিক সম্ভবত নয়, কিন্তু এর উপরে ব্যবসা চলছে, কেন ইমাজিন। তাহলে দেখুন ঠাকুর কতখানি দূরদর্শী ছিলেন, তার দৃষ্টিভঙ্গি কত মানে নিখুঁত ছিল। এই সমস্ত লোকেদের বাঁচানোর জন্য তিনি এই ধরনের কথা বলেছেন। আমার নিজেরও এই দোষটি ছিল, আমিও লোকের সম্পর্কে কমেন্ট করে দিতাম এবং অনেক ক্ষেত্রেই তার খারাপ কমেন্টটাই করতাম, ভালো কমেন্ট করতে জানতাম না। পরে অবশ্য ঠাকুরের দরবারে এসে সেটা শিখেছি, সেটা অন্য কথা। কিন্তু ঠাকুর তাদেরকে বলছেন তুমি কোনো মতামত প্রকাশ করো না, don't make any comment, কোনো কমেন্ট করো না, তাহলে তোমার রক্ষা আছে, চুপ থাকো, মানে বি সাইলেন্ট, কিপ কোয়াইট। এখন এটাই পারছি না, চুপ থাকতে পারছি না। কেন পারছি না, এটা একটা প্রশ্ন, কিন্তু কেন পারছি না? তার কারণ আমার মন আমাকে দিয়ে বলাচ্ছে, মানে আমার স্বভাব আমাকে দিয়ে বলাচ্ছে। কি সমস্যা দেখুন, এই যে মনটাকে বানরের সঙ্গে তুলনা করা হয়, সবসময় লাফাচ্ছে, হ্যাঁ, মানে এভরিওয়ান, মানে it is jumping, এটা সবসময় জাম্পিং, it moves here and there, it can never remain say silent for a while, কিছুতেই কিছুক্ষণের জন্য থামতে জানে না। It doesn't know how to cease, মানে কী করে বন্ধ করতে হয় জানে না। এই জন্য ঠিক এই সমস্যাটা কিন্তু সবারই মোরললেস, কারো কম কারো বেশি। এমনকি অর্জুন সেও বলছে যে তার মন চঞ্চল, এই চঞ্চল মনকে সে কিছুতেই থামাতে পারছে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন ধ্যান যোগ, ষষ্ঠ অধ্যায়টা মনে রাখবেন, গীতার ষষ্ঠ অধ্যায় হচ্ছে ধ্যান যোগ, সেখানে তো মনটাকে স্থির রাখতেই হবে, this is the prerequisite. তো যে জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি মনকে শান্ত করো। তো ওর বলছে শান্ত করতে পারবো না, অত্যন্ত চঞ্চল মন আমার। এটা আপনাদের ষষ্ঠ অধ্যায় 34 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন, যখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি মনটা শান্ত করো, তখন অর্জুন বলছেন চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৎ দীর্ঘম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। এর অর্থ হচ্ছে মানে আমার মনটাকে আমি বাতাসকে সরালে যেমন বাতাসকে সরানো যায় না, সেরকম মনকে আমি একটা চিন্তা থেকে যখন সরিয়ে নিচ্ছি আর একটা চিন্তা এসে মনে ঢুকে যাচ্ছে। রিয়েলি তিনি বলছেন যে see the mind is very turbulent, unsteady, হ্যাঁ, and restless, and I find its control very difficult, হ্যাঁ, অ্যাজ অফ ওয়াইন্ড। মানে এর কন্ট্রোলটা আমি খুব কঠিন। এবং সত্যি কথাই, এটা অর্জুনের কথা তা তো নয়, এটা আমাদের সবারই কথা। তো ভগবান শ্রীকৃষ্ণ উপায় দিচ্ছেন। কি উপায় দিচ্ছেন? অসংশয়ম মহাবাহো মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ স্বীকার করে নিচ্ছেন, হ্যাঁ, এই মন চঞ্চল মনকে সে মানে শান্ত করা সত্যিই কঠিন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বীকার করছেন, কিন্তু উপায় দিচ্ছেন, অভ্যাস যোগ, মানে তুমি অভ্যাস করো। ঠাকুর যেমন বলছেন, তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িত হয়ে থাকে তবে কোনো মতামত প্রকাশ করো না, বি সাইলেন্ট, কিপ কোয়াইট। এই কথা ঠাকুর বারবার বলছেন। মনে রাখবেন, চুপ থাকলে কিন্তু অনেক ঝুট ঝামেলা রক্ষা পাওয়া যায়। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে yes, it is no denying the fact that mind is very untractable and restless, but it can be brought under control through practice and detachment. এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তো সত্যি কথা, এখন সমস্যা হচ্ছে যে মনটা তো চঞ্চল, কোনো সন্দেহ নেই। তো এটাকে এইভাবে, বিশেষ করে যাদের এই কুৎসা কলঙ্ক জড়িত ভাষা, যারা অন্যের সুখ্যাতি করতে পারে না, তাদের পক্ষে কিন্তু সত্যিই খুব সমস্যা। তাদের উপায় ঠাকুর বলছেন বি সাইলেন্ট, কারো সম্পর্কে কোনো মত প্রকাশ করো না।
দেখুন, দেখবেন বড় বড় লোকেরাও কিন্তু, যেমন পঞ্চানন্দা এরকম বেফাস কথা বলে ফেলছে। এমনকি ডক্টর মহেন্দ্রলাল সরকার, রামকৃষ্ণদেবের চিকিৎসক, যিনি প্রথমে রামকৃষ্ণদেবের এই যে সমস্ত ভাব অবস্থা হতো সেটাকে তিনি বিশ্বাস করতেন না, ভাবতেন এটা এক ধরনের এ কাইন্ড অফ এপিলেপসি। পরে যখন স্টেথোস্কোপ দিয়ে দেখছেন হার্টবিট নেই, then he had to believe this hard reality. That's another issue altogether. What is important যেটা হচ্ছে, মহেন্দ্রলাল সরকার একদিন কমেন্ট করছেন রামকৃষ্ণদেব সম্পর্কে, এটা আপনারা পাবেন, মানে এই কথাটা মানে উদ্ধৃত করছেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য কেষ্টদা, আলোচনা প্রসঙ্গের 15 খণ্ড, এখানে আপনারা পেয়ে যাবেন, এই 7-8 পাতার মধ্যেই এটা পাবেন, যেখানে কেষ্টদা বলছেন যে ডক্টর মহেন্দ্রলাল সরকার রামকৃষ্ণদেব সম্পর্কে বলছেন যে তোমার সবই ভালো, কিন্তু তোমার অর্গানাইজিং ক্যাপাসিটি নেই, মানে সংগঠনিক ক্ষমতা নেই। এটা বলছেন কে? ডক্টর মহেন্দ্রলাল সরকার। দেখুন কীরকম পাতলা চরিত্রের বা পাতলা মনের লোক আর কি। মহেন্দ্রলাল সরকার এত বড় ডাক্তার, কোনো সন্দেহ নেই, কিন্তু বলে ফেললেন কার সম্পর্কে? রামকৃষ্ণদেব সম্পর্কে। এটা শুনে ঠাকুর বলছেন অর্গানাইজেশন কাকে বলে, হ্যাঁ, সে সম্পর্কে এদের ধারণা নেই। এদের অর্গানাইজেশন সম্পর্কে ধারণা যা, সেটা হচ্ছে সোনার পিতলে ঘুঘু। তার মানে কি জানে না। তারপরে ঠাকুর বলছেন রামকৃষ্ণদেব নীরবে নির্ভীতে যা করে গেছেন তার ঢেউ এখনও চলছে। ঠাকুর বললেন আপনাদেরকে আমি যে ঋত্বিক সিস্টেম করেছি এর প্রভাব এখন হয়তো সবাই বুঝতে পারছে না, কিন্তু ভবিষ্যতে যদি এটা চালিয়ে নিয়ে যেতে পারেন তখন বুঝবেন এর প্রভাব কি। সত্যিই তো তাই। ঠাকুর অনুকূলচন্দ্র এই যে ঋত্বিক সিস্টেমের মাধ্যমে দীক্ষার ব্যবস্থা করেছেন, তাতে কত মানুষ হ্যাঁ ঠাকুরের সৎনামে দীক্ষিত হচ্ছে। সো ঠাকুর যে অর্গানাইজেশন ক্যাপাসিটি, ঠাকুরের অর্গানাইজিং যে capacity, that is beyond doubt, and I think I would like to say something unparalleled and uncomparable, I would like to say, মানে কেউ এটা কম্পেয়ার করে যায় এত বেশি। কিন্তু ডক্টর মহেন্দ্রলাল সরকার তো বলছে এই ধরনের কথাগুলো। তো এখন সমস্যা হচ্ছে এইটাই যে কিন্তু পারছে না। এখন এই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ এটা আমাদের ভুল হয়ে যাচ্ছে। সেই জন্য কমেন্ট করতে না করছেন ঠাকুর, বি কোয়াইট, হ্যাঁ চুপ থাকো। এবং আধ্যাত্মিক ওয়ার্ল্ডে একটা মস্ত বড় দিক কি জানেন? আধ্যাত্মিক ওয়ার্ল্ডে ধরুন আমি অনেককে বলতে শুনেছি, যেমন রামকৃষ্ণ দেবের মহারাজ, ওখানে মহারাজরা বলে ঠিক, ধরুন হয়তো কেউ আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এসেছেন, তিনি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে আসবার উপযুক্ত কিনা তার একটা পরীক্ষা যে তুমি চুপচাপ একটু বসে থাকো তো দেখি, ভেরি ডিফিকাল্ট। এখন দেখবেন চুপচাপ বসে থাকাটা কিন্তু খুব কঠিন, very very difficult to remain silent for a For a while even, not for long duration, অনেক দূরের কথা। কারণ দেখবেন অনেকে দেখবেন যে দেখবেন বসে আছে টেবিলে, এরকমভাবে টেবিলটা বাজাচ্ছে আঙুল দিয়ে, চুপ করে বসে থাকতে পারছে না। আবার দেখবেন অনেকে বক্তৃতা দেয় বা আলোচনা করে, হাত পা ছুঁড়ে নানান রকম কাণ্ড ঘটায়। হ্যাঁ, আর আমি নিজে অনেক সময় ভাবি আমার এরকম হয় না তো, ঠাকুরের দয়ায় অন্তত এইটুকু হয় না, কিন্তু এরকম দেখেছি। এগুলো অর্থটা কি? মানে সে কিন্তু তার মানে কি মন কীরকম চঞ্চল, এটা বোঝার একটা। তো তাই আধ্যাত্মিক ওয়ার্ল্ডে আসার একটা পরীক্ষা হচ্ছে তুমি চুপচাপ বেশ কিছুক্ষণ বসে থাকতে পারো কেন, whether you have the slightest control over your organs. হ্যাঁ, সেইটা এখন এটা হয় কিন্তু, যে জন্য ঠাকুর এই কথাগুলি বলছেন। এবং ঠাকুর বারবার বলেছেন যে একটা বাণী আছে, বাণীটা আমি সম্পূর্ণ বলতে পারছি না, যারা জানেন তারা বুঝতে পারবেন, মোটামুটি বলছি। এক লহমার বেফাস কথা, এরকম কথা, হ্যাঁ, যে বাক্য ব্যবহার চলনা, এটা ভবিষ্যতে নিয়ে আসে কি মানে ভবিষ্যতে কি অত্যন্ত লাঞ্ছনা নিয়ে আসে। এবং এটা ঘটনা দেখবেন এটা ঘটছে অহরহ। This is something daily experience of ours. এটা আমাদের দৈনন্দিন অভিজ্ঞতার অন্তর। কত বড় বড় রাজনীতিবিদ, কত বড় বড় পণ্ডিত এমন কথা বলে ফেলছে, এত সকল কি বলবো, অনেক ক্ষেত্রে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে ফেলছে, স্ল্যান্ডারাস টাং যাদের বলে ফেলছে, কিছু করার নেই তো, বলে তো ফেলছে। এখন বলে ফেলার দরুন তাদের কিন্তু ভবিষ্যতে বহুত লাঞ্ছনা হচ্ছে। যে জন্য ঠাকুর বলছেন এক লহমার বেপাস কথা, তাই জন্য প্র্যাকটিস করতে হয়, এটা সহজ নয়। এটাই ঠাকুর আমাদেরকে এই উপদেশটা দিয়েছেন। এর সাথে সাথে আরেকটি কথা হচ্ছে এই যে, ধরুন আরেকটি কথাও ঠাকুরের আছে যে কথা কইবি গুড়ের মতো, মানে বাণী আর কি, এ বাণীটাও আমি সঠিক বলতে পারছি না, মোটামুটি এরকম যে কথা কইবি গুড়ের মতো লেপ্টে রবে গায়, সুষ্ঠু কথাও রুষ্ট হলে উল্টো পানে ধাই। দেখুন, মানে ঠাকুর বলছেন যে কথাগুলো যে বলবি অন্তত সুইট ল্যাঙ্গুয়েজ ইউজ করবি, try to use your sweet language. এটার জন্য তো ট্যাক্স লাগে না, এটা তো পয়সা লাগে না, কিন্তু আমরা পারি না। আমরা মনে করি তীব্রতম চাচাশোলা কথাই বলতে পারলে বোধহয় খুব ভালো হয়, সত্যিকারের উত্তর দেওয়া হয়, এরকম বলো না, হ্যাঁ ও কথা বলে বটে, ও উত্তর দেয় বটে, কি বড় বড় কথা বলি। কারণ এর মুশকিল হচ্ছে ঠাকুর কি বলছেন, এমনকি ভালো কথাও সুষ্ঠু কথাও যদি রুষ্ট হয়, মানে অত্যন্ত রুডলি বলে, তাহলে উল্টো পানে ধায়। উল্টো পানে ধায় মানে তার ইফেক্ট মানে অপোজিট হয়। যেটা ভাবছো ভালো কথা, ভালো কথাই তুমি বলছো, that's true, কিন্তু বলার ভঙ্গি, বলার ভাষা, এটা কিন্তু একটা দিক যেটা কিন্তু তোমার ঠিক হচ্ছে না। সুতরাং try to rectify your language. না, যে জন্য আমরা বলি না, কেউ বাজে কথা বললে বলে মাইন্ড your language, মানে তোমার কথাগুলো ঠিক করো। এখন সাধারণ লোকের কথা বাদই দিলাম, আমি অত্যন্ত পণ্ডিত মানুষ, অত্যন্ত প্রাজ্ঞ মানুষ, তাদেরও কিন্তু এই ভুলটা হয়, this is for certain. সুতরাং এই দিকগুলোকে যাতে ঠিক করা হয় সেই জন্য ঠাকুর আমাদের কাছে এগুলি মানে এই কথাগুলি কিন্তু আমাদেরকে সাবধান বানিয়ে দিচ্ছেন বলা যায় সেই অর্থে। তো এখন আপনার কি বলে আরেকটি কথা যেটি ঠাকুর বলছেন যে ভালো কিছু করতে হয়, ভালোর প্রশংসা করতে হয়, এবং সেগুলো দেখবেন ঠাকুর করতেন। ঠাকুর কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে ভালো দিকটা দেখতেন, কিন্তু কিছু মানুষ আছে, আবার বলছি, যারা ভালো দিকটা দেখতে পারে না, তারা শুধু খারাপ কথা বলে এবং কথাগুলোও বলে এমনভাবে যে অত্যন্ত কুৎসিত ভাষায় বলে। এবং লক্ষ্য করে দেখবেন সোশ্যাল মিডিয়ামে তাদের কথাগুলোই নেওয়া হয় যারা কুৎসিত কথাবার্তা বলে এবং যাদের ভাষা খারাপ, হয়তো লোক হিসেবে তাহলে হয়তো সেই অর্থে খারাপ নাও হতে পারে, they may not be bad, but তাদের এই অ্যাটিটিউড, this very attitude, এই যে লোককে এভাবে সমালোচনা করা, কঠোরতম সমালোচনা এবং তার কেবল খারাপ দিকটা দেখা, এখন তাদের কাছেই দেখবেন বেশি করে প্রতিক্রিয়াগুলো চাওয়া হয়। কেন? তাদেরকে খেপিয়ে দেওয়া হয়। তারা তাদের এই দুর্বল দিকটিকে এক্সপ্লয়েট করে। Those who are the, I would like to say, এরকম অনেক চ্যানেল আছে, I am not talking about all the channels of definitely, but there are several channels whose sole intention is to just to exploit this very weakness. এই দুর্বলতাটাকে তারা মানে ব্যবহার করছে এবং দুর্বলতাটাকে ব্যবহার করছে ফর their own interest, তাদের স্বার্থের জন্য, তাদেরও কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ যাতে ভিউয়ার বাড়ে, তাদের যাতে যেটাকে বলে টিআরপি বাড়ে, এই জন্য এসব করে। কই ধরুন যারা ভালো স্মিতবাক, যাদের ভাষা ভালো, তাদের কাছে তো রিয়াকশন চাই না, রিয়াকশন চাইছে তাদের কাছেই যারা অত্যন্ত রুড ভাষা বলে বা ইত্যাদি বলে, অন্যের সুখ্যাতি করতে পারে না, they have not the capacity to appreciate others, পারে না। তো সমস্যা হচ্ছে তাদের কাছেই কিন্তু তাদের কাছেই প্রতিক্রিয়াগুলো নাই। দেখবেন আপনারা, এটা দৈনন্দিন জীবনের অন্তর্গত। যে জন্য ঠাকুর অনুকূলচন্দ্রের সত্যানুসরণের কথাগুলি কতখানি তাৎপর্যবাহী, বিশেষ করে ভবিষ্যতের যেন চাবিকাঠি দিয়ে যাচ্ছেন যে এটা হবে, this will happen, এবং এটা হচ্ছে, this is exactly what is happening in the present scenario, এটাই এখন ঘটছে। হ্যাঁ, এবং মানুষ কিন্তু, মানুষের এটা হচ্ছে না কি দেখুন, the result is যে এইগুলো শুনে শুনে আমরা কেবল খারাপের দিকে ইন্টারেস্টেড হচ্ছি। We are becoming more and more interested with the rubbish, rubbish talkings, rubbish attitude, এগুলোর দিকে। তো ভালো জিনিস তো নয়। যে জন্য ঠাকুর অনুকূলচন্দ্র এই সত্যানুসরণের মাধ্যমে যে বলা যায় আমাদের অমৃতের সন্ধান দিয়ে গেলেন, সেই অমৃতের সন্ধান কি আমাদের করা উচিত নয়? এই দিকটা কিন্তু তুলনা করা ভীষণ রকমের আমাদের উচিত। কিন্তু কাজেই এই জিনিসটা বুঝে নিয়ে আমাদের চলা উচিত। কি চলা উচিত? যে আমার ভাষা যদি খারাপ হয়, আর দেখবেন আমার ভাষা খারাপ না ভালো আমি কিন্তু বুঝে যাই।
এটা মানুষ বুঝতে পারে না তা নয়, he knows it very well, but he cannot control it. তাদের জন্য চুপ থাকা ভালো। যেরকম আমার নিজের কথা বলছি <laughs> বা উপসংহার পর্বে বলতে পারেন, আমার নিজের কথা দিয়ে আমি শেষ করব। সেটা কি না, আমি যখন বাচ্চা ছেলে ছিলাম, বাচ্চা মানে বাচ্চা থেকেই বলতে পারেন, অ্যান্ড that two very বেশ, যখন আমার বয়স হয়েছে তখনও আমি এই ধরনের লোকের সমালোচনা করতাম বা খারাপ দিকটা দেখতাম, ভালো দিকটা দেখার স্বভাব খুব একটা ছিল না। ফলত ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে আমার যে দেখা, যখন ঠাকুর দেহে ছিলেন, সম্ভবত 1965 সাল, কারণ ঠাকুর দেহ রেখেছেন 69-এ, ভুল বললাম, 1965 সাল ভুল বললাম, 1967 সাল। তখন আমার বাবা মা এবং আমি এবং আমার ভাই ঠাকুরের দর্শনে গিয়েছিলাম এবং দর্শন পেয়েছিলাম। একদিন নয়, পরপর 3 দিন ধরে ঠাকুরের দর্শন লাভে ধন্য হয়েছিলাম। তখন আমার বয়স 10-11 বছর, লাইক that. কিন্তু তখন হয়তো সেভাবে বুঝতেও পারিনি, বাট then এটা ঠিক যে, এবং বুঝতে পারিনি, ঠাকুরকে শুধু দেখেছি এটুকু জানতাম, বুঝতে পেরেছিলাম যে দেওঘরে যদি কিছু দেখার থাকে তবে ওই ঠাকুর। This much I understood even at that tender age, আমি এইটুকু বুঝতে পেরেছিলাম, বাট ডেফিনেটলি আর বেশি কিছু বুঝতে পারিনি এবং ঠাকুরের কাছাকাছি যেতে পেরেছিলাম। কিন্তু আমি ভাবি পরবর্তী ক্ষেত্রে যে যদি একটু যখন জ্ঞানগম্য হয়েছে, ভালো যখন বুঝেছি, ধরুন 20-22 বছর বয়স, 20-25 বছর বা 30 বছর বা যুবক যখন আমি, তখন যদি আমার ঠাকুরের সঙ্গে দেখা হতো, কত প্রশ্নের উত্তর জানতে পারতাম, যদি কথাবার্তা হতো। কিন্তু এখন ভাবি এটা ভুল। তার কারণ যদি সত্যিই তা হতো, তাহলে আমার স্বভাব অনুযায়ী, because of my nature, ঠাকুর যা বলতেন আমি তার অপোজ করতাম, আমি তার বিরোধিতা করতাম, মোস্ট ডেফিনেটলি সো। তাতে কি হতো, ঠাকুরের সঙ্গে আমার সম্পর্কটা তিক্ত হয়ে যেত, মানে আমার হতো, ঠাকুরের তো হতো না, তিনি তো সব কিছুর ঊর্ধ্বে। হ্যাঁ, কাজেই ঠাকুর যে আমাকে ওই বয়সে দেখা দিয়েছেন, পরবর্তী স্টেজে দেখা দেননি, এ তারই করুণা, আমার করুণা নয়। মানে আমার ভাগ্য, আমার ভাগ্য, that's for sure, it is my sheer piece of luck, that's for, it's definitely sheer piece of fortune, that's for sure on the part of myself, but for him it is sheer, মানে কি বলবো, শিয়ার মার্সি, তার একটা একান্ত দয়া। কারণ আমি এটা হতোই ডেফিনেট, এবং তিনি জানতেন যে এই লোকটা এরকম কুৎসা কলঙ্ক জড়িত ভাষা, সুতরাং আমি যা বলবো তার উল্টো করবে। It has been his nature. কারণ সমস্যা হচ্ছে দেখবেন অনেকে আছে, এমনকি পঞ্চানন্দা একদিন মানে গল্প করছেন, এবারে সেরকম এক জায়গায় এটা শুনেছি যে দেওঘরেরই একটা চায়ের দোকানে গল্প হচ্ছে সীতা দেবী সত্যিকারের সতীসাধ্যী স্ত্রী কিনা বা সত্যিকার, এ নিয়ে পঞ্চানন্দা শুনে তিনি যে সতীসাধ্যী স্ত্রী নন এটাই প্রমাণ করার জন্য কত রকমের যুক্তি দিয়ে দিলেন। আর একটি দোকানে ঘটনাক্রমে সেখানেও সীতা দেবীর কথা হচ্ছে, সেখানে উল্টো যুক্তি দিচ্ছেন।
যে তিনি একান্তভাবে সতীসাধ্য স্ত্রী। তার মানে কি, তার স্বভাবই হচ্ছে আর্গুমেন্ট করা অপোজিটে। আমাদের একজন উকিল ছিল, উকিল বলছে দেখুন আমার কাজই হচ্ছে মানে একটা লোক যখন বলছে এটা আমার মানে অপোজিট বলা, আমার স্বভাব, আপনি যেদিকে আমাকে প্লেট করতে পারবেন আমি সেদিকে প্লেট করব, আমি সেদিকে আর্গু করব। হ্যাঁ, তো এটা তার পেশা হতে পারে, কিন্তু এটা যখন মানুষের নেশা হয়ে দাঁড়ায় that's dangerous, সেটা কিন্তু খুব খারাপ জিনিস। এটাই ঠাকুর আমাদের বুঝি। সুতরাং আমার নিজের জীবন দিয়ে বুঝি যে ঠাকুরের কথাগুলি কত বাস্তবসম্মত, এবং আজকের দিনে এটা আমাদেরকে কিন্তু ভালো করে বুঝতে হবে যে এইগুলো যেন না হয়। তাই ঠাকুর যেটা বলছেন যে, এবং এইটার থেকে আমাদের রক্ষা পেতে বলছেন, এবং এই স্বভাবটাকে তিনি ঘৃণা করতে বলছেন। Try to hate this slanderous habit of yours, এবং এই কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। মানে আজ থেকে তুমি প্রতিজ্ঞা গ্রহণ করো, শপথ করো যে না, এই ধরনের কথা আমি বলবো না, আমি জানি যেহেতু আমার কথা বলা খারাপ, আমি চুপ থাকবো, I will remain mum. কিন্তু পারছি না তো, কিন্তু পারতে হবে, ঠাকুর এই বলছে। তা না হলে ভবিষ্যতে নানা ধরনের লাঞ্ছনার শিকার হতে হবে, সেটা আমার নিজ দোষে। বলো না, সখাত সলিলে ডুবে মরি শ্যামা, কী করবো, আমার নিজের দোষে আমি সখাত সলিলে ডুবে মরছি। তো আমি তার মাকে দোষ দিতে পারি না, শ্যামা মাকে দোষ দিতে পারি না, এগুলো সমস্যা হচ্ছে। এবার একদম শেষে এই কথাটা না বললেই নয়, আপনারা এই অংশটা পড়ে দেখবেন কি চমৎকার বাক্যবিন্যাস ঠাকুর দিয়েছেন। এবং বাক্যবিন্যাস মানে কি, তার এই লেখাগুলি কত, মানে আমি বলতে চাইছি কত সুন্দর। তিনি কি বলছেন, আবার পড়ে বলছি যে তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, দেখুন কুৎসা কলঙ্ক, ক ক, এটা একটা অনুপ্রাস অলঙ্কার। আপনারা যারা বাংলা সাহিত্য একটু জানেন তাদের সম্পর্কে বলছি, এটা হচ্ছে অনুপ্রাস অলঙ্কার। কি সুন্দর অলঙ্কার ব্যবহার করেছেন। যদি অপরের সুখ্যাতি করতে না পারে তবে কারোর প্রতি যেন কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি তোমার স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো, আর ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে, অর্থাৎ এই স্বভাবটাকে কিসের সঙ্গে তুলনা করছেন ঠাকুর? কুৎসা নরক। এটাও কিন্তু একটা সম্ভবত ব্যতিরেক অলঙ্কার, মানে এই কত অলঙ্কারের ঠাকুর দিয়েছেন। যাই হোক, ঠাকুরের এই কথাগুলিকে শুনে যদি আমরা এই সামান্য ট্রিক্সটুকু ব্যবহার করতে পারি, তাহলে এত সোজা কথায় এত সহজ কৌশলে এত বড় ব্যবসা আমি কেন ছাড়ব? অর্থাৎ আমি যদি কথাগুলো একটু মানে ভালোভাবে বলতে পারি, তাহলে আমার যে কত রকম উপকার হয়। এই সিম্পল তুকটুকু, এই সামান্য যে তুক বা this trick ঠাকুর আমাদের দিলেন, এটা যদি কি এটা দিয়ে কি যে চমৎকার উপকার হয় এ বলে বলে বোঝানোর নয়। হ্যাঁ, আমাদের এই কথাবার্তা কথা বলা, এখন শেষে একটা কথা বলতেই হবে।
এখানেও কিন্তু আমাদের সৎ নামের একটা বিরাট ভূমিকা আছে। কেন শুনুন, কারণ আমাদের যে সৎ নাম ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল সেটি সব শব্দের প্রাণ। এই যে কুৎসা কলঙ্কজড়িত ভাষার কথা বলছেন, ভাষাটা কি? একটা শব্দ বা এক একটা শব্দ। মানে শব্দ কখনো কখনো মানে তীরের মতো হয়, বলা হয় না শব্দ ছেড়ে দিলে কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না। হ্যাঁ, তো শব্দ কখনো কখনো ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, বাণের মতো হয়ে দাঁড়ায়। তাই সব শব্দের যা প্রাণ সেই সৎ নাম যদি আমি মানে যতটা পারি জপ করে যাই, তাহলে কিন্তু এই অভ্যাসের দরুন এই শব্দ, যে শব্দ আসল আদি বাক, সেই শব্দের দরুন আমার কিন্তু আস্তে আস্তে খারাপ বাক্য বলা, কুৎসাজনিত ভাষা বলা আস্তে আস্তে অটোমেটিক্যালি কমে যাবে। অবশ্যই নাম করলেই হবে না, নামের সাথে সাথে যিনি নামই তার ছবিটাকেও কিন্তু আমার মনের আয়নায় দেখতে হবে। আমার ক্ষেত্রে যেমন ঠাকুর অনুকূলচন্দ্রের ছবিটিকে আমার মনের আয়নায় দেখতে হবে। মনের আয়নায় বারবার দেখলে আমি কিন্তু খারাপ কথা বলতে একটু সংকুচিত হবো এই কারণে, এই ভেবে যে আমার ঠাকুর তো খারাপ কথা বলতেন না, ঠাকুর লোকের সুখ্যাতি করতেন, ঠাকুর প্রশংসা করতেন, ঠাকুর এত কথা বলেছেন, কিন্তু কোনোদিন কি কোনো কুৎসা কলঙ্কজনিত ভাষা বলেছেন? কখনোই বলেননি। কাজেই ঠাকুরের দিকটা ভেবে, ঠাকুরের চেহারাটা ভেবে আমি লজ্জিত হব খারাপ কথা বলতে। কাজেই সৎ নাম জপ করে যাওয়া এবং মনের আয়নায় ঠাকুরকে বারবার দেখলে এটাও কিন্তু একটা মস্ত বড় রেমেডি, অর্থাৎ একটা চিকিৎসা। আমার যদি এই ধরনের রোগ থাকে, কুৎসা কলঙ্ক জড়িত ভাষা হয়, অন্যের সুখ্যাতি করতে না পারি, তবে এই রোগ থেকে বাঁচার এটা কিন্তু একটা মোক্ষম দাওয়াই বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। ভালো থাকবেন আর কমেন্ট করবেন। জয় গুরু।